আসসালামু আলাইকুম। আপনি তো আজকে অনেক কাজ করেছেন, অনেক অ্যাক্টিভিটি ছিল আপনার আজকের দিনের মধ্যে। আপনি কাউন্ট করে বলুন তো যে কয়টা কাজ আপনার আল্লাহর জন্য হয়েছে, নিজেকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য এবং জান্নাতে নিয়ে যাওয়ার জন্য, নিজেকে বাঁচানোর জন্য, নিজের স্ত্রী সন্তান, মা বাবা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, তাদেরকে সেভ করার জন্য। যদি আপনার এই কাউন্টিংয়ের মধ্যে অধিকাংশ কাজ এই দুনিয়ামুখী হয়ে থাকে, অর্থাৎ দুনিয়া কেন্দ্রিক হয়ে থাকে, তাহলে কিন্তু সিরিয়াসলি আপনাকে নিয়ে ভাবা দরকার। কারণ দুনিয়ার মধ্যে ডুবে থাকা এটা কিন্তু জাহান্নামী ব্যক্তিদের একটি লক্ষণ। জান্নাতি ব্যক্তিরা তাদের অধিকাংশ কার্যকলাপই করবে নিজেকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য। তাই আপনি চিন্তা করুন যে আজকে আপনি 5 ওয়াক্ত নামাজের মধ্যে কয় ওয়াক্ত নামাজ পড়েছেন? আপনি কি কোরআন তেলাওয়াত করতে পেরেছেন? আপনি কি নিজেকে গুনাহ থেকে বাঁচাতে পেরেছেন যখন আপনার গুনার স্কোপ ছিল বা গুনার পরিস্থিতি এসেছে সেই মুহূর্তে? আপনি আজকে নতুন কি কি মাসআলা জানতে পেরেছেন? আপনি আজকে কি কি ভালো ভালো কাজ করেছেন? কয়টা সুন্নাহ পালন করেছেন? ভাবুন, চিন্তা করুন। যদি আপনার এই আজকে 24 আওয়ার্সের মধ্যে অধিকাংশ কাজ দুনিয়ামুখী হয়ে থাকে, তাহলে নিজেকে নিয়ে ভাবতে শুরু করুন এবং আপনি সিদ্ধান্ত গ্রহণ করুন যে আপনাকে আরো বেশি বেশি আখিরাতমুখী হতে হবে এবং দুনিয়ার কার্যকলাপ ব্যস্ততা থেকে নিজের ইনভলভমেন্টটা কমিয়ে অন্তত আল্লাহ তাআলার জন্য, নিজেকে বাঁচানোর জন্য, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য, জান্নাতে যাওয়ার জন্য আরো বেশি বেশি চেষ্টা, মেহনত, ইফোর্ট দেওয়া, বেশি বেশি ফিকির করা এবং এই ধরনের অনেক অনেক প্ল্যান করা এবং সেইটাকে এক্সিকিউট করার জন্য আপনাকে লেগে পড়তে হবে। মনে রাখতে হবে যে দুনিয়াই হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম, এমন একটি জায়গা যে এইটাকে ইউজ করেই আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করতে হবে এবং জান্নাতে যেতে হবে। এই জন্য এই দুনিয়ার মধ্যে থেকে আমরা যদি আমাদের লাইফের সমস্ত কার্যকলাপগুলা দুনিয়ামুখী করে ফেলি, তাহলে নিশ্চিতভাবে আমরা ধ্বংসের মুখে। আর যদি আমরা দুনিয়ার মধ্যে থেকে দুনিয়ার যে ম্যান্ডেটরি কাজগুলো আছে সেইগুলোকে শুধুমাত্র দুনিয়াতে একটা লিমিটেড টাইম সার্ভাইভ করার জন্য করার উদ্দেশ্যে করি এবং মনে মনে আমাদের উদ্দেশ্য বা ইন্টেনশনটা এটা থাকে যে দুনিয়াতে এই কাজগুলো করছি দুনিয়াতে যাতে সার্ভাইভ করতে পারি, বাট আমাদের আলটিমেট গোল এবং টার্গেট হচ্ছে যে নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ময় মুরব্বী, নিজেকে সহ জান্নাতে চলে যাওয়া। তাই নিজেকে নিয়ে ভাবুন, প্ল্যান করুন এবং কাজে নেমে পড়ুন। এবং কোনো হতাশা নাই, কোনো ভয় পাবেন না। মনে হইতে পারে যেটা অনেক কঠিন কাজ, আমি দুনিয়ার কাজ ছেড়ে কিভাবে আখিরাতের কাজ করব। আপনি শুধু কাউন্ট করেন, চিন্তা করেন এবং আপনি নিজেকে নিয়ে ভাবেন যে ওকে, আমার কার্যকলাপের মধ্যে বেশি দুনিয়ামুখী নাকি বেশি আখিরাতমুখী। যদি বেশি দুনিয়ামুখী হয়ে থাকে তাহলে আপনি জাস্ট প্ল্যান করুন এবং চেষ্টা করুন যেন আপনার নিজেকে, নিজের আত্মীয় স্বজনকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতের পথে নিয়ে যেতে পারেন। মনে রাখতে হবে, মৃত্যু, কবর, হাসর, মিজান, পুলসিরাত এগুলো কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর ভয়ঙ্কর পরীক্ষার ব্যাপার এবং অত্যন্ত কঠিন আমাদের সামনে ব্যাপারগুলা। সো এই জন্য আমাদেরকে অনেক বেশি আগে দুনিয়া থেকে প্রস্তুতি নিতে হবে এবং সেভাবে আমাদের এই ব্যাপারগুলোকে মোকাবেলা করার জন্য আমাদের নিজেদেরকে প্রিপেয়ার করতে হবে। সো একটি আশার বাণী শুনিয়ে যাই। আল্লাহ তাআলা বলেন, যদি কোনো ব্যক্তি আমাকে পাওয়ার জন্য চেষ্টা করে তাহলে আমি তার জন্য বহু পথ খুলে দিই। আল্লাহ তাআলা কোরআনের ভাষায় বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ তাআলা কিন্তু অনেক পথ খুলে দেন। ব্যাপারটা এরকম না যে একটা দুইটা পথ, আল্লাহ একটা প্লুরালের কথা বলেছেন। তো আপনি জাস্ট প্ল্যান করেন, আপনি নিজেকে নিয়ে থিঙ্ক করেন এবং আপনি চেষ্টা করেন, দেখবেন আপনার ইখলাস যদি ঠিক থাকে তাহলে আল্লাহ তাআলার রহমত আসমান থেকে ধরধর করে আপনার কাছে চলে আসবে এবং দুনিয়ার কোনো বাধা, কোনো মানুষ, কোনো পরিবেশ পরিস্থিতি আপনাকে এই আখিরাতমুখী কাজ করা থেকে বিরত রাখতে পারবে না। সো শুরু হয়ে যাক আজকে থেকে আপনার জার্নি জান্নাতের পথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।